এই যে আমাদের বড় ভাই আসছে, বিজয় টিভি না?
বুঝেছি।
বড় ভাই অনেক অ্যানিমেলস লাভার, ডগ লাভার কিনা আমি জানি না, খুব ভালো লাগলো ওনাকে।
না, ভালো লাগে।
তা আপনি একটু বক্তব্য দেন, কেমন লাগলো বলেন।
না, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে এবং এটা ফার্মটা আমাদের অনেক ভালো এবং পরিবেশটা অনেক সুন্দর, মানে সব কিছু মিলাই অনেক সুন্দর লাগছে।
হুম, হ্যাঁ,
এবং সবার যে মানে একটা সবার মধ্যে যে একটা মানে অন্যরকম একটা মায়া আছে সবার মধ্যেই, সবারই একটা নতুন করে একটা দেখলাম নতুন জিনিস, হ্যাঁ, সব কিছু মিলাই সবকিছু ভালো লাগছে আজকে।
হুম হুম।
সরকারিভাবে কি করা উচিত বলো?
আমি বলবো এটা আমি না, এটা আমি বলতে পারবো না, উনি বলবে ওনার কি চাই।
না না, আমি একটা জিনিস দেখলাম, আমি একটা জিনিস দেখলাম,
আচ্ছা একটু বলেন না যে সরকারিভাবে কি করা উচিত আপনি মনে করেন যে সরকারিভাবে যে ডাক্তার অমুক হবে এটা বলেন।
না, এখানে
তাই কি এই খামারে আসে কেমন লাগলো আপনাকে এটা বলেন।
না না, ওইটাই আছে, উনার কথা।
না, খামারে তো আসে অনুভূতিটা অন্য রকমের। আসলে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না। আসলে আমার ধারণাই ছিল না যে এই ধরনের একটা দিনাজপুরে খামার প্রতিষ্ঠিত হয়েছে এবং এই খামারের উপরে যে এরকম মানে একটা ভালো একটা মানে আয়ের হুক আর সবকিছু মিলায় একটা অন্যরকম একটা ইয়ে তৈরি হয়েছে দিনাজপুরের বাসীর জন্য আর কি।
হুম হুম,
এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না, মানে এটা না দেখলে বিশ্বাস করার মতোই না, এটা আসলে অন্যরকম একটা বিষয়।
আচ্ছা আচ্ছা। তা আপনার মাধ্যমে বলতেছি, আপনি সকলকে দাওয়াত দেন আসার জন্য।
হ্যাঁ, অবশ্যই দিনাজপুরবাসীকে আমি চাই যে সবাই যেন আসুক এবং দেখ, সবাই ফ্যামিলিতে সবাই আসলে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
না, আপনি যান। দিনাজপুর আসিয়া
হ্যাঁ হ্যাঁ, একটু এইখান থেকে আসে ফুটেজটা নিবি নাকি? এই ফুটেজটা খুব সুন্দর আসবে, একটু কাছে আসে মতো। এই যে হ্যাঁ, আমি গেটটা খুলে দিয়েছি তো এই ফুটেজটা, হ্যাঁ ঠিক আছে, আসতেছে। এই যে এর নাম হচ্ছে অ্যালেক্স। এরকম আমার অনেকগুলো বিড়াল আছে আর কি, এই যে এখানে খেলতেছে। Okay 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 okay, thank you thank you thank you. আচ্ছা আসবো, আদর করবো ওকে, যে আদর করিনি কালকে রাতে, আমি ওই যে অসুস্থ, মানে একটু খারাপ লাগতেছিল, ওই জন্য এরকম করতেছি।
এই জন্য
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
হারে দে না।
খুলে নিবো, খুলে নিবো এখন, এখন নিবো না, পরে নিবো। কোলে কোলে আসার জন্য খুব ওরা। তোমার মুখটা একটু নেই, এদিকে দেখো, এই যে সারা।
কি বল?
শুরুটা কিভাবে হলো, মানে আপনার শুরুটা কিভাবে করে শুরু করলেন, আপনার পরিকল্পনাটা
শুরু হয়েছিল আমার একটা ডগ দিয়ে আর কি, একটা ডগ দিয়ে শুরু করছিলাম আজকে 8-10 বছর তো হয়েই গেল, 8-10 বছর আগে শুরু করছিলাম।
এটা কত সালে, এটা তাও আনুমানিক শুরুটা কেমন ছিল, আপনার শুরু জার্নিটা কেমন ছিল আপনার?
শুরুটা ছিল অনেক কঠিন, প্রত্যেকটা জিনিসেরই লাইফে যেমন অনেক কঠিন, অনেক স্ট্রাগল করতে গেলে অনেক, মানে আমার এটাও ছিল মানে কষ্ট।
তা তো থাকেই। হ্যাঁ, কটা দিয়ে শুরু করছিলেন আপনি? কয়টা?
প্রথমে ড্যানি ছিল একটা, ড্যানি ও ছিল, ওকে নিয়ে আমি ফার্স্টে একটা স্থানে ছিলাম আর কি, মানে আমার বাসায়, বালুবাড়ির বাসায়। বালুবাড়ির বাসায় যখন ছিলাম তখন ওই একটা ডগকেই মানুষ দেখতে পারতো না, মানে ওকে আমি পুষতাম, মানুষ হিংসা করতো, কেউ বলতো পোষা যাবে না, কেউ বলতো রাখা যাবে না।
হুম হুম
এমনও মানুষ বলছে যে মসজিদে যায় প্রসাব পায়খানা করে, একে রাখা যাবে না, মানে মিথ্যা কথা।
হুম
কিন্তু আমার প্রত্যেকটা কুকুর বিড়াল কিন্তু পটি ট্রেন, আপনি দেখেন কোথাও কিন্তু প্রসাব পায়খানা নেই।
ভাই দেন।
হুম
ওরা কিন্তু খুব শিকারী। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ ইসলাম সোহাগ। আমার এটা শখের খামার আর কি, এটার নাম হচ্ছে Dog House Dinajpur. এই খামারটা আমার প্রায় 8-10 বছর হয়ে গেল, অনেক বছর ধরে এটা আসতেছে। তো আমি এই খামারটা করতে গিয়ে অনেক কষ্ট, অনেক বাধা বিপত্তি, অনেক ধরনের সমস্যার মুখোমুখি হয়েছি। তারপরে আজকে আপনাদের দোয়ায়, আপনাদের সকলের ভালোবাসায় আজকে এখানে এসেছি। আমার এই ডগের খামারটা মানে অনেক শখের। আমি ছোট থেকে পশু পাখি ভালোবাসি, তার মধ্যে কুকুরটা অন্যতম। তো কুকুরটা আমার ভালো লাগে কেন অনেকে প্রশ্ন করে। আসলে এটা ভালো লাগার কারণটা হচ্ছে ওরা হচ্ছে অনেক লয়াল, ওরা অনেক মানে প্রভুভক্ত। মালিকের জন্য পৃথিবীতে এরকম একটাই প্রাণী আছে যেটা সৃষ্টিকর্তার তৈরি, সেটা হচ্ছে কুকুর। মানে মালিকের জন্য জান দিতে পারে, সেটা হচ্ছে কুকুর। আমরা অনেক ছেলে পেলে রাখি, অনেক আত্মীয় স্বজন, অনেক বাবা মা সবাই থাকে, এটা বলা উচিত না, অনেকে রাগ করবে, কিন্তু সব থেকে যদি প্রভুভক্ত হয়, সব থেকে যদি মালিকের জন্য সবকিছু করতে পারে, সেটা হচ্ছে কুকুর। আমার একটা দুর্ঘটনা ঘটছিল, মানে ডাকাতি হয়েছিল আমার দোকানে আজ থেকে প্রায় বেশ অনেক বছর আগে। তো তখন কিন্তু আমার ড্যানি ছিল, সেই ড্যানিটা কিন্তু আমাকে রক্ষা করছিল। কিভাবে? ডাকাত এসে আমাকে অস্ত্র ঠেকায় দিয়ে রাত বাজে 2টা 2:30, আমি তো আমার তো স্টুডিও ক্যামেরা ক্লাব, আমার স্টুডিওর মধ্যে আমি এডিট করতেছিলাম, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কাজ করতে হয়। সেই সময় হঠাৎ করে রাতে 3-4টা ডাকাত এসে আমার গলায় চাকু ঠেকায় দিল, দিয়ে বলতেছে তাড়াতাড়ি করে কি আছে তাড়াতাড়ি দে। তা আমার কাছে তখন টাকা ছিল 70-80 হাজার টাকার মতো, তারপর কম্পিউটার, হার্ড ডিস্ক, বিভিন্ন জিনিস টিনিস। ও বলছে সবকিছুই নিয়ে যাবে, এরকম একটা ওরা 3-4 জন আসছে। তো যখনই অস্ত্র ঠেকাই দিল আমি তো ভয় পেয়ে গেলাম। আর আমার হাতে তো তখন কোনো অস্ত্র ছিল না, আমি চেয়ারে বসেছিলাম, বসে এডিটিং করতেছি। আমার অফিসটা খুব সুন্দর ছিল, সবাই জানে। তো সেইখানে ওই কুকুরটা আমার পায়ের কাছে শুয়ে থাকতো, মানে টেবিলের নিচে যে স্পেসটা। তখনই ওই কুকুরটা যখন আমি যখনই ইশারা করি এরকম করে, তখনই আপনার মনে করেন যে উঠে আমার পায়ের মধ্যে উঠে একদম যায়, ওকে এভাবে করে একদম কামড় দেয়, কামড় দিয়ে গলায় ধরতে যায়, এরকম হয়ে যায়, এখানে কামড় দেয়, দিয়ে এরকম করে ছিটতে থাকে একদম। তখনই কিন্তু ওরা তিনজনে ভয়ে পালিয়ে যায়। এবং এলাকার দু একজন মানুষ ছিল চিল্লাচিল্লিতে, তখন কিন্তু আমার প্রায় 2-4 মিনিট ধরে কিন্তু চিল্লাচিল্লি হচ্ছিল। তখন কিন্তু এলাকার লোকজন বের হয়েছে। আমার কিন্তু দোকানের একটা ছেলে ছিল, সেই ছেলেটাও কিন্তু যখনই অস্ত্র বের করেছে, ছেলেটা শুট করে মানে সাটাম করে বের হয়ে গেছে, মানে ভয়ে। কিন্তু আমার কুকুরটা আমার জন্য আমার জান দিছে আর কি। তো এরকম একটা বিষয়, তাকে কিন্তু এরকম করে অস্ত্র দিয়ে মারছেও, কিন্তু আমি তাকে ওর পিছাইছে বারবার, পিছাইছে আবার আগাইছে, পিছাইছে আবার আগাইছে। তখন ওকে যখন ধরছে, আরেকটা ছেলে যে পিছনে ছিল সে আবার আমাকে যখন মারতে আসছে, তখন সেই কুকুরটা ওকে ছাড়ে দিয়ে আবার ওকে যায় অ্যাটাক করতে গেছে, তখন সবগুলো পালাই গেছে। আর তারপরেও এলাকার লোকজনগুলো কিন্তু আছে যারা আশেপাশের ওইখানটায়, ওরা কিন্তু বের হয়েছিল, কিন্তু কেউ আটকায়নি।
তো তখন থেকে আমার একটা ইচ্ছা যে প্রসূতি হয়েছে, যে আমার একটা ইচ্ছা জাগ্রত হয়েছে যে না, আমি মানুষের থেকে আমি কুকুরের কাছে যেহেতু বেশি ভালোবাসা পাচ্ছি, তারা আমাকে প্রোটেক্ট দিচ্ছে, তারা আমাকে, আমি যদি একটু কষ্ট পাই, আমি যদি কাঁদি বা মন খারাপ করি, গোটা খামারের কুকুর ওরা কিন্তু স্তব্ধ হয়ে থাকে, চুপচাপ, ওরা বুঝতে পারে। আমি জানি না কেন, তবে এটা কিন্তু আমরা সবাই জানি যে এটা বিজ্ঞান থেকেও রিসার্চ করে দেখছে বৈজ্ঞানিকরা যে কুকুর কিন্তু মানুষের থেকে 100 গুণ ওদের বেশি পাওয়ার শক্তি।
বুঝতে পারে,
কি শক্তি? যেমন ওদের শ্রবণ শক্তিটা এবং অন্য ধরনের ওদের ক্ষমতা আছে, কিন্তু ওরা সবকিছু বুঝে।
বুঝতে পারে।
আর এই খামারে যদি একটা কেউ খারাপ আসে, ওরাই আগে আগে চিল্লায়, বুঝতে পারে। এমনি কোনো বিপদ সংকেত আসলে বা এমনি কোনো কিছু হলে এখান থেকে মনে করেন যদি 100 কদম বা 500 কদম দূরে যদি কোনো কিছু ঘটে, আমি জানি না এরা কিভাবে যেন বুঝতে পারে, মানে এই ধরনের আর কি কুকুরের সৃষ্টিকর্তা গড গিফটের একটা পাওয়ার আছে। তো আমি এই জন্য যখন দেখতেছি যে মানুষের থেকে কুকুরের প্রতি বেশি ওদের, মানে ওরা আমাকে বেশি ভালোবাসে, তখন থেকে আমি একটা চিন্তা করলাম যে একটা খামার করবো। পাশাপাশি আমার ওয়াইফ, আমার সহধর্মিণী, সেও খুব কুকুরকে প্রথমে ভালোবাসতো না, পরে অনেক ভালোবাসা তাদের প্রতি। আমার মা আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার শাশুড়ি আছে, আমার শ্বশুর আছে, আমার শ্যালক আছে, আমার খামারের ছোট ভাই রাকিব আছে, সবাই এরা পশু পাখি খুব ভালোবাসে।
সবাই প্রথম থেকে হেল্পফুল, হেল্পফুল।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমাকে অনেক ভালোবাসে, প্রথম থেকে সবাই অনেক সাহায্য করছে, তার মাধ্যমে আমি আজকে এই খামারটা গড়ে তুলছি। আর আমার ইচ্ছা আছে খামারটাকে অনেক বড় করার। তো আমার ইচ্ছা আছে যে 200, 400, 500 ডগ যদি আমি পারি আমি করব, কিন্তু তার জন্য সরকারিভাবে সাহায্য সহযোগিতা দরকার। যদি সরকার থেকে আমাকে সাহায্য সহযোগিতা করে যে না আমাকে একটা ভালো একটা স্পেস জায়গা দিল ডগের খামার করার, বা টাকা পয়সা বা অন্য কিছু দিয়ে হেল্প করলো, যেমন ভালো ডাক্তারের দরকার। আমাদের কিন্তু কুকুর বিড়ালের ভালো ডাক্তার নাই বাংলাদেশে, হয়তো বা হাতে গড়া আছে ঢাকা চিটাগাংয়ে, দিনাজপুরে নাই। তো আমি যদি এরকম যদি ভালো কোনো ডাক্তার বা বিভিন্ন ওষুধপাতি অন্যান্য জিনিস এই সাইড দিয়ে যদি হেল্প পেতাম, সাহায্য পেতাম, তাহলে আমার অনেক উপকার হতো। বিশেষ করে আমি যদি একটা ভালো জায়গা পেতাম, আমার জায়গাটা বড় জায়গা পেতাম, আমার জায়গাটা প্রায় ছোট আর কি, 10-15 শতক জায়গা, এটাতে হচ্ছে না।
বড় জায়গা।
আমার বড় একটা জায়গা হলে আমি সুন্দর জার্মান শেফার্ড এবং এই যে অন্যান্য উলফ শেফার্ড, ব্ল্যাক শেফার্ড, মানে এই ডগগুলোর কিন্তু প্রতিদিন 1 ঘন্টা করে দৌড়াদৌড়ি করার একটা নিয়ম আছে, নাহলে কিন্তু ওদের পিছনের পাগুলো কিন্তু অনেক লম্বা, ক্যাঙ্গারুর মতো ওদের পিছনের পাগুলো, এটা কিন্তু নাহলে কিন্তু ওদের 1-1.5 বছর পর 2 বছর পর যদি দৌড়াদৌড়ি না করে বেশি, তাহলে কিন্তু প্যারালাইসিস হয়ে যাবে। এটা ডাক্তারের কথা আর কি, যেটা আমি জানি।
আচ্ছা,
আর এগুলো ট্রিটমেন্টের জন্য এই জন্য আর কি আমার একটা বড় জায়গা যদি হয়, সরকার থেকে যদি দেয়, তাহলে আমার অনেক উপকার হবে। আর এই এদেরকে নিয়ে আমার খুব ভালো লাগে যখন আমার মন খারাপ হয়ে যায়, যখন ভালো লাগে না বিজনেসের। আমি কিন্তু আরো কয়েকটা বিজনেসের সাথে জড়িত, কিন্তু আমার কুকুরটা খুব পছন্দ। আমার যখনই বাইরে মন টন খারাপ হয়ে যায় আমি চলে আসি খামারে, এদেরকে আদর করি, এদেরকে নিয়ে থাকি।
আপনার এখানে কি কুকুর আছে, মানে কোন কোন দেশের কুকুর, নামগুলো একটু বলেন।
আমার এখানে প্রায় বর্তমানে 13টা ব্রিড আছে। এখানে আছে আপনার জার্মান শেফার্ড, অ্যালসেশিয়ান, তারপরে আছে এখানে ব্ল্যাক জার্মান শেফার্ড, তারপরে উলফ শেফার্ড, তারপর রয়েছে এখানে আমাদের সিজু, আমেরিকান লাসা, লাসা অপসো, তারপরে আপনার এখানে আরও আছে আপনার হচ্ছে কি বলে আমেরিকান স্কিমো। এরকম আমাদের প্রায় এখানে 13টা ব্রিডের ডগ রয়েছে এখানে। হ্যাঁ,
আচ্ছা, এর আনুমানিক মানে বাজার কি ধরনের দাম, প্রাইস গুলো এই ধরনের এগুলো মানে কুকুর এগুলো প্রাইস গুলো কেমন, সর্বনিম্ন কেমন কিংবা সর্বোচ্চ, এবং আপনাদের কাছে কে কে নেয় কিংবা কে কিনে এই ধরনের কোথা থেকে?
প্রাইস এগুলো সর্বনিম্ন স্পিচ। হ্যাঁ হ্যাঁ, জার্মান, আচ্ছা আচ্ছা, জার্মান স্পিচ সর্বনিম্ন প্রাইস হচ্ছে জার্মান স্পিচ, সেটা দেখতে অনেক সুন্দর আর কিউট, এবং ওটার প্রাইসটাও অনেক কম, কমের মধ্যে যারা কম বাজেটে ভালো চায় তাদের জন্য এটা হচ্ছে জার্মান স্পিচ 10,000 টাকা থেকে শুরু।
হুম হুম। আচ্ছা।
অনেকে 15,000 টাকা সেল করে, আমি কমিয়ে দিই, 10,000 টাকাতেও দিই।
হুম।
আর ভালোর মধ্যে আছে সিজু ব্রিড, যেগুলো প্রাইস কিন্তু 70,000, 80,000, 1 লাখ টাকা করে সেল হয়, কিন্তু আমি 30-35 হাজারে দিই, যেহেতু আমার এই সাইডটা ঢাকা চিটাগাং থেকে অনেক দূরে এবং আমার একটু সাইড, সেজন্য আমি প্রত্যেকটা ডগই বাইরের থেকে 5-10 হাজার টাকা কমে দেওয়ার চেষ্টা করি। আর যেমন রয়েছে এখানে দামি ব্রিডের মধ্যে ব্ল্যাক শেফার্ড, ব্ল্যাক শেফার্ডটা আমার 70,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত সেল হয়। উলফ শেফার্ড বেবিগুলো 1.5 লাখ 2 লাখ টাকা করে সেল হয়। তারপর এখানে আছে সিজু ব্রিড, সিজু ব্রিডের বেবিগুলো ওগুলো 70-80 হাজার টাকা করে সেল হয়, কিন্তু আমি 30-35 হলেও ছেড়ে দিই, যেটা আপনি কোলে নিলেন।
আচ্ছা। হুম হুম।
লাসা অপসো আছে, লাসা অপসোটা অনেক সুন্দর দেখতে, স্মল ব্রিডটা আছে আমার কাছে, এটা বাংলাদেশে দুই একজনের কাছে আছে, তার মধ্যে আমার একটা, যেটা আপনি তুলে নিয়েছিলেন ওইটা, ওর নাম হচ্ছে রানী।
হুম হুম হুম। আচ্ছা।
ওটা আপনার, ওটার বেবি সেল হয় 40-50 হাজার টাকা করে। আর এদিকে আছে আপনার, এদিকে যেমন আছে আপনার গোল্ডেন রিট্রিভার, তারপর এদিকে রয়েছে আমাদের জার্মান শেফার্ড। জার্মান শেফার্ডটা খুব সকলের পছন্দের একটা ডগ। জার্মান শেফার্ডের মধ্যে আমার কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, শো কোয়ালিটি আছে, তারপর এখানে রয়েছে আমার শো কোয়ালিটি, এদিকে আছে ওয়ার্কিং লাইন, শো লাইন,
আচ্ছা, ঠিক আছে। আর
এগুলো এগুলো রক্ষণাবেক্ষণের জন্য মানে কি ধরনের আপনার খরচ কিংবা কি ধরনের আপনার আয়, মানে রক্ষণাবেক্ষণ এবং আপনার আয়ের খরচ খরচ এবং আপনার আয়টা কেমন হয় বাৎসরিক, এটা একটা নাকি লাগবে না মোস্তফা, ঠিক আছে না?
তারপর বিভিন্ন কোয়ালিটির ডগ আছে। হ্যাঁ, খরচটা এবং খরচ এবং আয়। হ্যাঁ, হুম। আসলে এগুলো ডগ যেহেতু, মানে এই ডগগুলো কিন্তু আসলে খরচ অনেক, সকলের পক্ষে সত্যি বলতে এগুলো ডগ কিন্তু পালন করা সম্ভব না, যেটা সত্যি কথা, if you don't mind, এটা ট্রু।
না না, ঠিক আছে।
এগুলো আসলে একটা ডগের পিছনে প্রতিদিন সর্বনিম্ন বড় ডগের পিছনে 200 টাকা খরচ করতে হবে।
যেটা আমি করি। আর একটা লাসা ডগের পিছনে সর্বনিম্ন 70 থেকে 100 টাকা খরচ করতে হবে, এটা মাস্ট করতেই হবে।
Per day, per day.
হ্যাঁ, পার ডে। এছাড়াও এদের অসুখ বিসুখ, রোগ বালাই প্রচুর অনেক কিছু আছে। আমার এখানে যেহেতু 65টা ডগ আছে, তাও আমি এটাকে সবকিছু অ্যাডজাস্ট করে আমি এখানে প্রায় আমার ডগের খামারে প্রতিদিন 5 থেকে 6 হাজার টাকা খরচ হয় এভরিডে। মাংস, ডিম, ডগ ফুড, তারপর আপনার ওদেরকে ডাক্তার বলছে যে ভালো মানে শাক সবজি এগুলোও খাওয়াতে, সেগুলোও খাওয়াই। তারপরে এখানে আরো অন্যান্য যেগুলো মেডিসিন দেওয়ার সেগুলো আমরা দিই। আর এমনি আমাদের দিনাজপুরের ডাক্তার ভ্যাটের ডাক্তার আছে, ঈশা ম্যাডাম আছে, তারপর এখান থেকে আমাদের গোলাম কিবরিয়া স্যার আছে, উপজেলা প্রাণী সম্পদ। এছাড়াও আরো উপজেলা এবং জেলার যারা ডাক্তাররা আসে ওনারা ডাকলে পরামর্শ দেয়, ফোনে অনেক সময় বলে, অনেক সময় আসে। হ্যাঁ, তো এইভাবে করে আমার খামারে আর কি মোটামুটি ভালোই চলতেছে। তবে ট্রিটমেন্টটার ভালোর জন্য একটা ভালো ডাক্তার দরকার, এই আর কি।
আর এটা আপনার আয়টা বলবেন।
আর ইনকামটা হচ্ছে, ইনকামটাও মাশাআল্লাহ ভালো, যদি ভালোভাবে করতে চাই বা যারা নতুন করতে চায় তাদের উদ্দেশ্যেও বলবো যে যেমন একটা এই যে একটা আমাদের এই যে সারা, এই যে আমাদের যা আছে, এই যে একটা ডগের বছরে কিন্তু 14 মাসে, বছরে না 14 মাসে বেবি নেওয়া যায়, বেবি নেওয়া যায়।
হুম।
প্রথমে এরা দেয় 7টা বা 8টা বা 10টা বেবি, অনেক সময় 12টা 14টাও হয়। তো 7টায় ধরলাম, 7টা, পরের বারেও আবার 5টা বা 7টা হয়। প্রথমবারে একটু বেশি হয়, 10টা হইতে পারে, পরের বারে 5টা বা 7টা হয়। তো 7 7 7 14টা যদি হয়, তো আমি যদি 10টাও ধরি, 10টা বাচ্চাও ধরি, যে একটা বেবি অনেক সময় মারা যায়, তো যদি 14টার মধ্যে 10টা ধরলাম, 10টা বাচ্চাও যদি হয়, একটা বাচ্চা 30,000 টাকা করে সেল করলে 10টা বেবি কিন্তু এমনিতেই আপনার মনে করেন যে 3 দশে 30, 3 লাখ টাকা সেল হয় আর কি। তো 3 লাখ টাকা একটা ডগ থেকে বছরে পাওয়া অনায়াসে সম্ভব যদি যত্ন।
তাহলে বাৎসরিক মোটামুটি কি ধরনের আপনার এই খামার থেকে?
আমার এখানে খামার থেকে বছরে প্রায় 20 থেকে 25 লাখ টাকা আসে, যেটা আসে।
হুম।
হ্যাঁ, আবার খরচও আছে, খরচ হয় প্রায় বছরে 15 থেকে 18 লাখ টাকা, অনেক সময় 20 লাখ টাকাও খরচ হয়ে যায়। যেহেতু আমি এদেরকে যত্ন করি বেশি, খাওয়া টাওয়া একটু বেশি দিই, এদের খাঁচা টাচা তৈরি করতে হচ্ছে, হ্যাঁ, অন্যান্য বিভিন্ন সাইট থেকে করতে হয়, এই জন্য।
চলতো। তো সরকার থেকে সাহায্য সুবিধা পেলে আপনার আরো বেশি, মানে এটা একটু
হ্যাঁ, সরকার থেকে যদি আমি সাহায্য সহযোগিতা পেতাম তাহলে জিনিসটাকে আরো ভালো করে সুন্দরভাবে আমার করার ইচ্ছা আছে আর কি।
তাহলে আরো ভালো করে করার।
আমি প্রত্যেকটা খাঁচা টাইলস দিয়ে করব, সুন্দর এসি দেওয়ার ইচ্ছা আছে পুরোটা, হ্যাঁ, গ্রিন হাউসের স্টাইলে করলাম যাতে ওদের ঠান্ডা পরিবেশ সুন্দরভাবে দেয়া যায়। হ্যাঁ, এইভাবে করে আমার সুন্দরভাবে একটা ভালো একটা যদি আমি সরকার থেকে জায়গা পাই তাহলে ইনশাল্লাহ আমি আরো বড় করে করব। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু দেশি ডগ নিয়ে, স্ট্রেট ডগ নিয়েও কাজ করি। তো আমার ইচ্ছা আছে যে আমি দেশি ডগ নিয়েও সুন্দরভাবে কাজ করতেছি এবং আরো ভালো করে করবো আর কি, যদি সরকারি সাহায্য সহযোগিতা পাই। আমার একটা দেশি ডগ নিয়ে কাজ করার একটা টিম আছে, সেই টিম নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা, এই ডগগুলো কি মানে কোনো প্রশাসনিক লোক কিনে কিনা, মানে একটু ছোট্ট গল্প
হ্যাঁ হ্যাঁ, আমার এই ডগগুলো বিভিন্ন ধরনের মানুষ নেয়, যেমন ডিফেন্স থেকে নিয়ে যায়, আর্মি, বিডিআর, র্যাব এসে নিয়ে যায়। কদিন আগে চিটাগাং থেকে এসে নিয়ে গেল। ওদের পাহাড়িতে কাজ করবে, ব্ল্যাক শেফার্ড। ওরা 5টা অর্ডার দিছিল, তো 5টাই নিয়ে গেছে। হ্যাঁ, বেবি নিয়ে গেছে। ও ব্ল্যাক শেফার্ডটা কিন্তু খুবই ক্ষিপ্ত, খুবই দ্রুত আর খুবই চঞ্চল। মানে একটা জার্মান শেফার্ড, 10টা জার্মান শেফার্ড, একটা ব্ল্যাক শেফার্ড, মানে ওরা এত অ্যাট্রাকটিভ, মানে খুবই, ওই জন্য ওটার প্রাইসটাও বেশি, 1 থেকে 1.5 লাখের মতো প্রাইস। আর এদিকে আপনার বিভিন্ন বাণিজ্যিক যারা আছে বা যারা গরুর খামার, বিভিন্ন ধরনের বড় বাসা, হ্যাঁ, তারপরে এই যে কয়দিন আগে কুড়িগ্রামের এক বড় ইউনিয়ন পরিষদের উনি একজন বড় লেভেলের মানুষ, ওনাকে কয়েকবার অ্যাটাক করছিল, মানে চাকু ছড়া দিয়ে, উনি বেঁচে ফিরছে।
কুড়িগ্রাম।
ওই জন্য উনি আমাকে বলছে, সোহাগ ভাই আমাকে একটা ভালো লেভেলের ডগ দেন যাতে আমাকে প্রোটেক্ট করে। তো উনি এখন নিছে, ওই যে বিচ্ছুর ওটা দিছিলাম ওনাকে।
হুম হুম। কেমন প্রাইস ছিল ওটা?
আমি তো 1-1.5 লাখ টাকা করে সেল করি, কিন্তু ওনার সাথে ভালো সম্পর্ক, তো ওনাকে 60,000 টাকা দিয়ে সম্ভবত দিয়েছিলাম আর কি, এরকম একটা প্রাইস।
হ্যাঁ, বুঝতে পারছি। ওকে না?
এই যে আমাদের ড্যানি গাড়িতে উঠছে।
এ ছিল এই ছোট ছোট না বাচ্চা, বুঝছেন, একে নিয়ে যায় কাহিনী,
হ্যাঁ হ্যাঁ, তুই জানিস না কোথায় বলতো?
একে নিয়ে তো ওই যে ইয়েতে দোকানে এভাবে চিল্লায়, ও চিল্লায়, মসজিদে যায়, এবার কত কাহিনী চাপ, আর কোথাও যায় না এ, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তুই তো জানিস। হ্যাঁ, না কোথাও যায় না,
কোথাও যায় না।
কুকুর পুষতে দিবে না, ওই জন্যই আর কি।
আরে নামো না না না, চিনি না।
আসো ড্যানি আসো। হ্যাঁ দেখি তোর রেকর্ডটা এখানটায়। মোস্তফা সুন্দর একটা বক্তব্য দিল। এই উল্টা দিলি কেন, দেখা।
হ্যাঁ, সরি।
হ্যাঁ এই যে খুব সুন্দর দিছে, এটা আমরা নিউজেই দেখবো, এটাও আসবে ইনশাল্লাহ।
খামারের লাভের বিষয় বা ইয়া বিষয় আমার না, তাই কি না?
হুম হুম।
আপনি যেটা বলতেছেন খামার করে আমার কি হয়েছে, এই জিনিসটা তো কেমন?
না না, আপনার উপকার যেমন হয়েছে যে বলছেন যে আপনার
মানে আমার উপকার বলতে আমার বাড়িতে আমার প্রোটেক্টে আছে।
প্রোটেক্ট।
কেমন প্রোটেক্টে এটা বলতে পারেন?
হুম হুম হুম। বলেন।
হ্যাঁ, যেন কোনো রাতের বেলা বা ইয়ার বেলা কোনো সময় যদি কোনো সন্ত্রাসী, চোর, চোরটা, গাঞ্জা, হিরোইন খোর বা মাদক সেবী কেউ যদি ঢুকে, তাহলে কুত্তাগুলো চিল্লাইলে আমি টের পাই আমার পাশে পাশে, তখন আমি কিন্তু কান জাগ না হয়, তখন কিন্তু আমি সচেতনভাবে থাকার চেষ্টা করি। এইটুকুই আমার উপকার, এর থেকে আমার অন্য কোনো উপকার নাই।
জি জি, ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে আপনার আপনার জিনিসটা করাতে, তাহলে আপনার উপকার হয়েছে এটা।
মানে আমার উপকার বলতে আমি এইটুকুই উপকার,
হ্যাঁ, না ঠিক আছে, এটুকু বললেই হবে নাকি?
আর কিছু শুনতে যাচ্ছি।
না না, ঠিক আছে, না এইটুকুই।
যে সবাইকে ঢুকাই দে, যা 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 যা।
দাদা আসেন।
প্রশাসন।
কুকুর একটা হাউস আছে, কুকুর ডগ হাউস। এখানে কুকুর দেখতে আসি, কুকুর আমার খুব ভালো লাগে।
বলো, আমাদের বাসায় একটা কুকুর আছে, আমাদের ফার্ম পাহারা দেয়।
হ্যাঁ, আমার বাসায় কুকুর আছে, আমি কুকুর নেওয়ার জন্য আসি, কেনার জন্য আসি।
বলো।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আমরা এখানে কুকুরের একটা ফার্ম আছে, এটা দেখার জন্য আসছি। আমার বাসাতেও একটা কুকুর আছে। হ্যাঁ, এখানে অনেক লোক আসে দেখতে। এটা প্রশাসনের সাপ্লাই দেয় উনি, সেনাবাহিনীতে দেয়, র্যাবে দেয়, পুলিশে দেয়। দেখছি আমরা।
আমি একটা ডগ নিয়ে গেছি এখান থেকে।
আমি একটা ডগ নিয়ে গেছি, সাদা রঙের ডগ।
ঠিক আছে।
এত সুন্দর হয়েছে তো।
আপনার বাসার কথা বাবা বালিয়াডাঙ্গি নাকি?
হ্যাঁ, বাইরে নাকি?
বালিয়াডাঙ্গি বাসা নাকি আপনার? হ্যাঁ না, বালিয়াডাঙ্গি বাসা না, ভাষাটা তো বালিয়াডাঙ্গি ভালো লাগছে।
মাজাডাঙ্গা। না না।
সব ভাষায় ও সব ভাষায় জানে।